ভুল মানুষকে ভালবাসলে প্রতিদানে শুধু কষ্টই পেতে হয়। মাঝে মাঝে আমরা এমন কাউকে ভালোবেসে ফেলি যার কাছে আমাদের গুরুত্ব এক ফোঁটা জলের চেয়েও কম। তবু অপেক্ষা করি একটি কথা শুনবো বলে, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু যেই মানুষটা শুরু থেকে অবহেলা করে, সে হঠাৎ একদিন মূল্য দেবে, এই ভ্রান্ত ধারণাটাই আমাদের শেষ করে দেয়। ভালোবাসা একতরফা হয়, কিন্তু সম্পর্ক নয়। যেখানে বিশ্বাস নেই, বোঝাপড়া নেই, সেখানে শুধু হৃদয় ভাঙার গল্প থাকে। ভালোবাসা তখনই সুন্দর যখন সেটি হয় দুজনের, আর একতরফা ভালোবাসা তা শুধু নিঃস্ব করে দেয়, ধীরে ধীরে ভিতরটা ফাঁকা করে দেয়। তবুও মন বিশ্বাস করে একদিন সে বুঝবে, ফিরে আসবে। কিন্তু ফিরে আসে কেবল একটা জিনিস, অবহেলা। ভিডিওটি দেখে আপনার অনুভূতি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।